আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে দুইটা গান পুরস্কার দেওয়া হয়েছে। যদি এই গানের মারফতে কোনো ভুল বশত হয় তাহলে মাফ করে দিবেন, আর আপনারা দয়া করে গান দুটা শুনে ভাইরাল করে দিয়েন, সমস্যা নাই, কোনো দুঃখ নাই। সবচাইতে ভালো হবে লাইক দিয়েন, সমস্যা নাই। নাম মোহাম্মদ টাইম সরকার, কালার সরকার। ধন্যবাদ, আসি, আসসালামু আলাইকুম। যে ছিল আমার নয়নের মণি রে, ভুলতে পারিনি, আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি, আজ ভুলিনি। যে ছিল আমার নয়নের মণি রে, ভুলতে পারিনি, আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি, আজ ভুলিনি। যারে নিয়ে ঘিরে ছিল সকল সাধনা আশা, কি করে ঘটাইল গো আমার দুর্দশা। যারে নিয়ে ঘিরে ছিল আমার সকল সাধনা আশা, কি করে ঘটাইল গো আমার দুর্দশা। সে যে আমার হৃদয় জুড়ে সার্থ করে পরানি, ভুলতে পারিনি, আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি, আজ ভুলিনি। এ ছিল আমার নয়নের মণি রে, ভুলতে পারিনি, আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি, আজ ভুলিনি। যতদিন এই বুকে থাকবে আমার প্রাণ, তারই সাথে গেয়ে যাব আমার লেখা যত গান। যতদিন এই বুকে থাকবে আমার প্রাণ, তারই সাথে গেয়ে যাব আমার যত লেখা গান। সে যে আমার পূর্ণিমার চাঁদ, সে যে আমার পূর্ণিমার চাঁদ, মাজারুলের জীবনী, ভুলতে পারিনি, আজও ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি, আজও ভুলিনি।